প্রতিদিন সকালে যদি এক কাপ চা বা কফির সাথে দিনটা শুরু হয়, আমার মনে হয় প্রতিটা দিনই শুরুটা অনেক সুন্দর হয় এবং অনেক এনার্জেটিক হয়। তো যাই হোক, সকালে নাস্তা করে বের হয়েছি, তাড়াহুড়ার জন্য ওই video ক্লিপটা নেওয়া হয় নাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সারাদিনে আমি খাওয়া দাওয়া করি। তো সকালে হচ্ছে চা দিয়ে শুরু করছিলাম, আর এই তো লাঞ্চে ছিল হচ্ছে ডিম ভুনা ডাল। তো ডিম ভুনার ক্লিপটা নিছিলাম। আমার কেন জানি হঠাৎ করে লেবুর অনেক ক্রেভিংস উঠছে, তো লেবু দিয়ে হচ্ছে হলো খাচ্ছিলাম। আমার মতো ডিম ভুনা লেবু দিয়ে খান কে কে একটু জানায়েন। তো যাই হোক, মন যখন যেটা বলে সেটাই আর কি করি। তো সন্ধ্যায় স্ন্যাক্সে হচ্ছে হলো ভাবতেছিলাম কি খাবো, তো হঠাৎ মনে হলো যে একটু বেগুনি কইরা খাই। যদিও আমার হাতের বেগুনি একদমই ভালো না, মানে আমি কেন জানি বানাইতে পারি না, হয় শেপ নষ্ট হয়ে যায়, আর না হইলে হচ্ছে ভাইঙা যায় বা কিছু একটা হয়। তারপরেই তো সব কিছু হচ্ছে মিক্স করে বাটারটা তৈরি করে নিলাম। আর এখন হচ্ছে বেগুনি ভাজার পালা। বেগুনিটা হচ্ছে কাইটা আমি একটু লবণ পানির মধ্যে ভিজায় রাখছিলাম যেন একটু বেগুনিটা নরম হয়। তো এই তো নিয়ে ভাজা শুরু করলাম, আর এই তো আমার বেগুনি রেডি। তো জানি না কার কাছে কেমন লাগছে, খাইতে খারাপ হয় নাই, বাট কথা হচ্ছে কি শেপটা কেন জানি আমার বেগুনি ঠিক হয় না, I don't know why. তো যাই হোক, আজকে হচ্ছে চিপস খাইতে মন চাইছিল, তো চিপস ছিল। তো এই চিপসগুলো হচ্ছে আঙ্গুলের মধ্যে ঢুকায় খাইতে অনেক মজা, তো আমি একটু আঙ্গুলের মধ্যে ঢুকায় খাইতেছিলাম বাচ্চাদের মতো। আর লাস্টে ছিল হচ্ছে হলো এক কাপ আদা দিয়ে চা। তো এই তো আমার সারা দিনের খাবার দাবার, রাতেরটা এখনও খাইনি, যার কারণে এটা দেখাইতে পারলাম না।